প্রিমিয়াম কোয়ালিটি গাছ, একদম শৌখিন গাছ আপনারা নিতে পারবেন। আমি আবার বলি, প্রত্যেকটা ভিডিওতে বলে আসি যে বাংলাদেশে কোনো সিঙ্গাপুরি, কোনো ভিয়েতনামি, কোনো বার্মা সুপারি নেই, একমাত্র আছে হাইব্রিড, দেশি এবং খাটো জাতের বারোমাসি পাংগা সুপারি। তো দর্শক, আমি আবার বলি, এরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ, একদম শৌখিন গোড়ামুক্ত কাঠযুক্ত গাছ যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা এগ্রো নার্সারির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে সুপারি গাছ তোলা হচ্ছে, এটা মূলত হচ্ছে এক প্রবাসী ভাইকে দেব। প্রবাসী ভাইয়ের উদ্দেশ্যে বরিশাল যাবে, 200 সুপারি গাছ আমরা পাঠায় দেবো। তো অলরেডি অনেক গাছ তোলা হয়েছে, সেগুলো গাছ মানে নিয়ে যাওয়া হচ্ছে। আর এই গাছগুলো মূলত আমরা আজকেই ডেলিভারি করব এক প্রবাসী ভাইকে। 5 থেকে 6 ফিট হাইট, প্রিমিয়াম কোয়ালিটি গাছ, একদম অরিজিনাল খাটো জাতের বারোমাসি পাংগা সুপারি, যেটা 2-2.5 বছর 3 বছরের ফল গ্যারান্টি আসবে, একদম প্রিমিয়াম কোয়ালিটি গাছ। তো এরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা এখনই ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে মূলত এই গাছগুলো আমরা ডেলিভারি করে থাকি এবং সরবরাহ করে থাকি। তো দর্শক শ্রোতা, যদি এইরকম অরিজিনাল যে খাটো জাতের বারোমাসি পাংগা সুপারি যদি লাগে তাহলে আপনারা এখনই অর্ডার করতে পারেন। আর মূলত বাংলাদেশে কোনো ভিয়েতনামি সুপারি, কোনো সিঙ্গাপুরি সুপারি, কোনো বার্মা সুপারি, এগুলো কোনো সুপারি নেই। আর যারা বলে তারা সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট বলে। এই নাও, যদি ভালো লাগে তাহলে এরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ, একদম শৌখিন গাছ আপনারা নিতে পারবেন। আমি আবার বলি, প্রত্যেকটা ভিডিওতে বলে আসি যে বাংলাদেশে কোনো সিঙ্গাপুরি, কোনো ভিয়েতনামি, কোনো বার্মা সুপারি নেই, একমাত্র আছে হাইব্রিড, দেশি এবং খাটো জাতের বারোমাসি পাংগা সুপারি। তো দর্শক, আমি আবার বলি, এরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ, একদম শৌখিন গোড়ামুক্ত কাঠযুক্ত গাছ যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।